আমরা কিন্তু প্রত্যেকে জানি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে বেকার যুবক যুবতীদের জন্য একটি প্রকল্প বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্প। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বাড়িতে বসে যুবশ্রী প্রকল্প কিংবা বেকার ভাতা প্রকল্পে আবেদন করবেন। তো এখানে আবেদন করলে কি লাভ কিংবা সুবিধা পাবেন। তো এখানে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন জানাতে পারবে। তো এখানে আবেদন করলে আপনারা প্রতি মাসে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে পেয়ে যাবেন রাজ্য সরকারের তরফ থেকে। যদি আপনি সরকারি চাকরি না করে থাকেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই এই প্রকল্পে আবেদন করার যোগ্য রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব কীভাবে আপনারা বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে অনলাইনে আপলোড করার জন্য, এভরিথিং বিষয়ে এবং স্ট্যাটাস চেক আপনি কীভাবে করবেন, কবে নাগাদ টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, সমস্ত কিছু। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশাপাশি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা মোবাইল ফোন স্ক্রিন চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি নতুন বছরে আপনি কীভাবে বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে আবেদন করবেন। বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য গুগলে এসে আমাদের সার্চ করতে হবে employmentbankwb.gov.in লিখে, তাহলে আপনারা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে আসতে পারবেন। লিঙ্কটি আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন পয়েন্ট কিন্তু সেখানে ক্লিক করে আপনার সরাসরি এখানে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ডান দিকে বিভিন্ন অপশন রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু নিউ এনরোলমেন্ট জব সিকার। এই নিউ এনরোলমেন্ট এখানে আমরা ক্লিক করব। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে একবার পড়ে নিতে পারেন। তারপর নিচে আপনি চলে আসবেন, এই যে বক্স রয়েছে বক্সে টিক মেরে দেবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন করার সময় আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো দরকার পড়বে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন এই সমস্ত ডকুমেন্টস আমাদের কিন্তু 20 কেবি থেকে 100 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, যেখানে আমাদের নাম এবং বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক সার্টিফিকেট অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেট এগুলোর কিন্তু দরকার পড়বে। প্রুফ অফ রেসিডেন্স এক কথায় বসবাসের প্রমাণপত্র হিসেবে আমাদের কিন্তু রেশন কার্ড অথবা ভোটার কার্ড অথবা পাসপোর্ট অথবা আধার কার্ডের দরকার পড়বে। কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট তা দরকার পড়বে, না থাকলে সমস্যা নেই। এবং আপনি যদি শারীরিক অক্ষম হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু ফিজিক্যালি চ্যালেঞ্জ যে সার্টিফিকেট রয়েছে তার কিন্তু দরকার পড়বে। এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে আপনাদের সে এক কথায় মার্কশিট অথবা সার্টিফিকেট অথবা যে এক্সাম পাস সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট রয়েছে তার কিন্তু দরকার পড়বে।
তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে, এগুলো কম্পালসারি ফিল আপ করতে হবে। প্রথমত আপনি আপনার নাম বসিয়ে দেবেন। এরপর এখানে আপনি আপনার ফাদার্স নেম অথবা মাদার্স নেম উল্লেখ করে দেবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তো এখানে স্বামী বা স্ত্রীর নেম উল্লেখ করে দেবেন। আপনার জেন্ডার কী রয়েছে, মেল নাকি ফিমেল নাকি আদার্স, সেটি আপনি সিলেক্ট করবেন। আপনাদের কাস্ট কী রয়েছে, আপনি এসসি নাকি এসটি নাকি ওবিসি নাকি এ বি নাকি জেনারেল, যেটি হয়ে থাকেন আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। আপনার ধর্ম কী রয়েছে, এখান থেকে আপনি আপনার ধর্ম যা হয়ে থাকে তা সিলেক্ট করবেন। আপনি ম্যারিড নাকি আনম্যারিড নাকি সিঙ্গেল নাকি উইডো নাকি ডিভোর্স, আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। এরপর ডেট অফ বার্থ আপনার কী রয়েছে, এখান থেকে আপনি ক্যালেন্ডার পেয়ে যাচ্ছেন। ক্যালেন্ডার থেকে আপনি আপনার দিন, মাস, ইয়ার যা রয়েছে তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর নিচে রয়েছে কিন্তু প্রতিবন্ধী, এক কথা শারীরিক অক্ষম কিনা আপনি হলে ইয়েস করবেন এবং কোন টাইপের কত পার্সেন্ট এগুলো উল্লেখ করবেন, না হলে নো করে দেবেন। এবং আপনি এক্স সার্ভিসম্যান কিনা, এক কথা নেভি কিংবা এয়ারফোর্স এগুলোতে আপনি ছিলেন কিনা আগে, যদি আপনি প্রাক্তন সৈনিক হয়ে থাকেন তো ইয়েস করবেন এবং না হলে আপনি নো করে দেবেন। এরপর ডান দিকে আপনি দেখতেই পাচ্ছেন যে পোস্টাল অ্যাড্রেস, কন্ট্যাক্ট ইনফরমেশন, তো এখানে আপনি আপনার সম্পূর্ণ ঠিকানা উল্লেখ করে দেবেন, village, post, district, ward, pin code যা যা রয়েছে। এরপর স্টেট ওয়েস্ট বেঙ্গল থাকবে। এরপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে কিন্তু সাব ডিভিশন, এখান থেকে আপনি আপনার সাব ডিভিশন যা রয়েছে তা সিলেক্ট করবেন। এরপর ব্লক নাকি মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে আপনি থাকেন তা সিলেক্ট করবেন। এরপর আপনি নিচে পিনকোড উল্লেখ করে দেবেন। এরপর এখান থেকে আপনি পিন যে রয়েছে আপনাদের এক্সচেঞ্জ অফিস, তো যা হয়ে থাকে তা এখান থেকে সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারে আপনাদের পরবর্তী আপডেট চলে আসবে। এছাড়াও আইডি পাসওয়ার্ড কিন্তু এই মোবাইল নাম্বারে চলে আসবে। ইমেল আইডি নিচে উল্লেখ করে দেবেন, আধার কার্ড নাম্বার নিচে বসিয়ে দেবেন। তারপর নিচে চলে আসবেন এডুকেশন ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা। তো আপনি কোন এক্সাম পাস করেছেন, যদি আপনি পড়াশোনা না করে থাকেন তো আপনি বিলো ক্লাস 8 যে রয়েছে এটি সিলেক্ট করবেন। এরপর আপনি কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন এখান থেকে দেখতেই পাচ্ছেন, প্রাইমারি বোর্ড নাকি আপনাদের হায়ার সেকেন্ডারি ইত্যাদি নাকি মাদ্রাসা, যা হয়ে থাকে তা আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনি আপনার অ্যাকর্ডিং। এরপর কবে পাস করেছেন, কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন তা উল্লেখ করে দেবেন। যদি আপনি এইচএস পাস করে থাকেন দেখতেই পাচ্ছেন এখানে সার্টিফিকেট, এরপর ভোকেশনাল, ডিপ্লোমা, গ্র্যাজুয়েট, অনার্স, তো এখান থেকে আপনি আপনার বোর্ডের নাম সিলেক্ট করে নেবেন যা হয়ে থাকে। তো এখানে কিন্তু আপনাদের সমস্ত বোর্ড যে রয়েছে বোর্ডের কিন্তু নাম রয়েছে। তো এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যা বোর্ডের নাম তা সিলেক্ট করলেন। এরপর কোন সাবজেক্ট আপনাদের যদি অনার্স হয়ে থাকেন তো এখান থেকে আপনি আপনার সাবজেক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখানে পাসিং ইয়ার উল্লেখ করে দেবেন। এরপর নিচে এখানে আপনাদের পার্সেন্টেজ উল্লেখ করে দেবেন। এবার আপনি আপনার অ্যাকর্ডিং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তো আপনি কোন কোন ভাষা জানেন, তো এখান থেকে আপনি Arabic, Assamese, Bengali, Chinese, English ইত্যাদি রয়েছে। আমরা যেহেতু বাংলা জানি, বাংলাতে লেখা পড়া বলা সব কিছু আমরা দক্ষ রয়েছি, তাই এটা আমরা সিলেক্ট করলাম। এবং আপনি চাইলে আরও ভাষা অ্যাড করতে পারেন, অ্যাড নিয়ে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং কোন ভাষা আপনি আরও জানেন, দক্ষ রয়েছেন, তাই এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর শারীরিক পরিমাপ, এখানে আপনাদের উচ্চতা সেন্টিমিটার উল্লেখ করে দেবেন, ওজন কেজিতে উল্লেখ করে দেবেন, বুকের ছাতি চেস্ট সেন্টিমিটার উল্লেখ করবেন।
ডান দিকে আপনি আপনার ফটো আপলোড করে দেবেন, ফটো নিচে সিগনেচার থাকবে জিপিজি এবং জিপিজি ফরম্যাটে 500 কেবির মধ্যে। এরপর আপনি আপনার সিভি আপলোড করবেন ডক ফাইলে 200 কেবির মধ্যে, অন্যথায় আপনি ফাঁকা রাখতে পারেন। তারপর নিচে রয়েছে কাজের অভিজ্ঞতা। যদি আপনি এর আগে কোনো রকম কোনো কোম্পানিতে কিংবা সরকারি ফিল্ডে কাজ করে থাকেন, তো সেক্ষেত্রে কোন ফিল্ডে কাজ করেছেন এবং কত করে আপনার স্যালারি রয়েছে, এরপর আপনি কবে সেই সেক্টরে জয়েন করেছেন, সেক্টর টাইপ কী রয়েছে, এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন, না হলে আপনি নো করে দেবেন। এরপর হচ্ছে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশন, অতিরিক্ত তথ্য। প্রথমত রয়েছে বসবাসের প্রমাণ। তো আপনি বসবাসের প্রমাণ হিসেবে কোন ডকুমেন্টস দিতে চান, রেশন কার্ড নাকি ভোটার কার্ড নাকি পাসপোর্ট নাকি আধার কার্ড, তো যেটি দিতে চান সেটি আপনি সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টস নাম্বার এখানে উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে কিন্তু আপনার পরিবার কি বিপিএল পরিবারের অন্তর্ভুক্ত কিনা, যদি হয়ে থাকে সেটা আপনি ইয়েস করবেন, না হলে নো করে দেবেন এবং আপনাদের এটা ইয়েস উইদিন কান্ট্রি এটা আমাদের কিন্তু থাকবে। তারপর হচ্ছে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশন, আপনি চাইলে এখানে অতিরিক্ত কিছু লিখতে পারেন যে এই প্রকল্পে থেকে টাকা পেলে আপনার সুবিধা রয়েছে, আপনি একটি গরিব পরিবার থেকে বিলং করে থাকেন, এগুলো আপনি লিখে দিতে পারেন অথবা ফাঁকা রাখবেন। নিচে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি কোড ডিসপ্লের মধ্যে যা শো হয়েছে, আমাদের সামনে শো হয়েছে ক্যাপিটাল QCPG, এরপর স্মল ওয়াই, এরপর ক্যাপিটাল বি। এখানে আপনি দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনি এখানে উল্লেখ করে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় সেটা আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, পরিবর্তন হয়ে যাবে। এরপর এই দুটো বক্সে টিক মার্ক দেবেন, তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনার নাম, ডেট অফ বার্থ, এভরিথিং বিষয় কিন্তু শো হবে। প্রিভিউ আপনি দেখতেই পাচ্ছেন। নিচে আমাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। নাম এবং বয়সের প্রমাণপত্র হিসাবে আমরা মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট। এখন ধরুন যে আপনি পড়াশোনা করেছেন, মাধ্যমিক পাস করেননি, 8 পাস কিংবা নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে আপনি বাদ দিয়েছেন, তো আপনি স্কুল থেকে একটি স্কুল লিভিং সার্টিফিকেট সংগ্রহ করবেন, সেটা চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর আপলোডে ক্লিক করলে আপলোড হয়ে যাবে এবং আপনি বসবাসের প্রমাণপত্র হিসাবে যে ডকুমেন্ট সিলেক্ট করেছেন, ভোটার কার্ড নাকি আধার কার্ড নাকি রেশন কার্ড নাকি পাসপোর্ট, সেই ডকুমেন্টস এখানে চলে আসবে, সেটিকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপর আপলোডে আপনি ক্লিক করবেন। নিচে আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপলোড করতে হবে, তো সেই মার্কশিটটি আপনি এখানে আপলোড করে দেবেন। তো যখনই ডকুমেন্টস আপলোড হয়ে যাবে এরপর আমরা ফাইনাল সাবমিট করে দেবো। এরপর হচ্ছে ওকে, ওকেতে আমরা ক্লিক করবো। এটা আমাদের সামনে লোডিং নেবে এবং পরবর্তী পেজটি রয়েছে ফাইনাল সাবমিট পেজটি আমাদের সামনে চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু টেম্পোরারি ইবি নাম্বার শো হয়েছে। তো এটিকে আপনি এখান থেকে স্ক্রিনশট অথবা কপি করে নিয়ে নেবেন। তো সেটা আমরা এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। এরপর নিচে আপনি ডেট অফ বার্থ থেকে শুরু করে এভরিথিং বিষয় রয়েছে, আপনি চাইলে কিন্তু নিচে প্রিন্টে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন। এবং বলা হয়েছে কিন্তু you will receive the user name এবং password only after validation of your enrolment by employment exchange. যখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে আপনার আইডি ভেরিফাই হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের এই যে এক কথা আইডি এবং পাসওয়ার্ড রেজিস্টার মোবাইল নাম্বার চলে আসবে।
তো আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন? আবার আপনার যুবশ্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে আপনি চলে আসবেন। এরপর আমরা ট্র্যাক স্ট্যাটাস এবং এনরোলমেন্ট এই যে অপশনটি দেখতেই পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। তারপর নিচে আপনি চলে আসবেন, আপনার জব সিকার আইডি যে রয়েছে ইবি নং সেটা উল্লেখ করে দেবেন। এরপর নিচে ক্যাপচারটা দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা উল্লেখ করে দেবেন, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করে দেখতে পারবেন যে বর্তমানে আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে ইত্যাদি কিন্তু এখানে শো হবে। এর পাশাপাশি আপনি আবারও হোম পেজে রয়েছে, হোম পেজে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি view status in final waiting list of Yuvashree এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ইবি নাম্বারটি পাবেন, এক কথা যখন আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, সেই ইবি নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো রেজিস্টার মোবাইল নাম্বার চলে আসবে, আইডি এবং পাসওয়ার্ড। সেই ইবি নাম্বার বসিয়ে দেওয়ার পর সিকিউরিটি কোডটি বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেখতে পারবেন যে আপনার নাম যে কত নম্বর সিরিয়ালে রয়েছে এবং ওয়েটিং লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো যখনই আপনার নাম ওয়েটিং লিস্টে চলে আসবে, এরপর আপনি এখানে কিন্তু বিশেষ বিজ্ঞপ্তিতে দেখতে পারবেন যে কত তারিখের মধ্যে আপনাদের এনএক্সআর 1 সাবমিট করতে হবে, এনএক্সআর 2 সাবমিট করতে হবে, এনএক্সআর 3 সাবমিট করতে হবে। এগুলো সাবমিট করার সময় আপনাদের ব্যাংকের তথ্য চাবে, তাই এখানে বসিয়ে দিয়ে সাবমিট করলে কিন্তু এরপর পরবর্তী মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে 1500 টাকা করে চলে আসবে। তাই আপনি আবেদন করার পর প্রতিনিয়ত এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট ভিজিট করবেন এবং দেখে নেবেন যে নতুন নতুন কি নোটিশ প্রকাশিত হয়েছে এবং নতুন ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে কিনা। এছাড়াও আপনাদের সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই প্রতিনিয়ত আপনি চ্যানেলকে ফলো করবেন এবং যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।